আদম শুরু হয়ে গেছে এই সময়ে যদি খাদ্য প্রস্তুত থাকে তাহলে আমাদের খাদ্য খেয়ে সিয়াম থাকতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এদা সামিয়ান নেদা আহাদুকুম অলেনা ও ফিয়াদেহি যদি তোমাদের কারো হাতে খাদ্যের পাত্র থাকে এই সময়ে যদি ও ফজরের আযান শুনতে পায় ফায়াকদি হাজাতাহু মিনহু তাহলে সে যেন তার পাত্র থেকে তার তৃপ্তি মতো খাদ্য খেয়ে নেয় সারি খেতে খেতে ফজর আজান দিয়ে দিলে করণীয় কি সারি খেতে খেতে যদি ফজর আজান দিয়ে দেয় এবং ওক্ত হয়ে গেছে ওক্ত মতোই আজান দেওয়া হয়েছে আজান দেওয়া হয়েছে তার মানে ওক্ত হয়ে গেছে তখন আপনি খাচ্ছেন তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে এই রোজা হয় নাই কারণ সারি খেতে হবে ফজর ওক্ত হওয়ার আগে আগে ফজর ওক্ত শুরু হয়ে গেছে তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন তাহলে আপনার রোজা হবে না যদি এমন হয় যে ওক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন এখন মুখে খাবার আছে খান নাই খাওয়ার জন্য বাকি হয়েছে হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন রোজা হতে পারে এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু কিনা অল্প যদি খেয়ে থাকেন ওক্ত হওয়ার পর ধরুন আপনার পাঁচটা বিষে আজান হলো বা ওক্ত হলো ফজরের আপনি ঠিক পাঁচটা বিষের সময় অল্প একটু খেয়েছেন এক খেয়েছেন গেছেন এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে কাজা করতে হবে মোহাম্মদ জসিম উদ্দিন বাজিতপুর থেকে প্রশ্ন করেছেন সাহর শেষে পানি পান করছি অর্থাৎ সাহর খাওয়ার পরে রমজানের রাতে এমন সময় একটু পানি পাকি থাকা অবস্থায় মনে করেছিলাম দমের সময় আছে আজান শুরু হয়ে গেল তারপর পানি পান করে ফেলেছে একদিন এখন আমাকে কি রোজা কাজা করতে হবে ভাই এখানে যে বিধানটা

উদ্ভাসিত হয় প্রকাশিত হয় সুতরাং হয়ে ফজরের সাদা রেখাটা অর্থাৎ যাবে না কোরআন কিন্তু ভেরি ক্লিয়ার এই ইস্যুতে কোরআন খুবই একটা স্পষ্ট লসির বক্তব্য দিয়েছে এখানে আর অন্য রকম ব্যাখ্যার কোন সুযোগ নেই আচ্ছা অনেকে বলছেন যে আজান হলেও খাওয়া যাবে সেটা বোখারির হাদিসে কিন্তু আমাদের কাছে ক্লিয়ার রাসুল সাল্লাহাম বলছেন দেখো বেলালের আজানের পরে রমজানে বেলাল আজান দেয় তার আজানের পরে তোমরা খাইতে পারো কারণ বেলাল রাত্র থাকতে আজান দেয় তাহলে বোঝা গেল রমজানে রক্ত হওয়ার এক দেড় ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে আজান দেওয়া এখন এটা রমজানে নাকি রমজানের বাইরে হাদিসে কিন্তু সেটা উল্লেখ নাই সে কারণে আমরা দেখি যে যেমন হারামাইনে কখনো কখনো আমরা দেখি তারা রমজানের বাইরেও আহ তাহার্যদের সময় একটা আজান দেয় অর্থাৎ রাত থাকতে আজান দেয় আমরা বলি তাহার যদি আজান আসলে তাহার কোনো আজান নাই কারণ পাঁচ অক্ত সালাতের বাইরে কোনো আজান নাই তবে এই রাত্রের আজানটা জায়েজ আছে কারণ রাসুল সাল্লাহাম বলছেন বেলাল রাত্রে আজান দেয় এই জন্যে রাত্রের তো সাহারি সাহারি খাওয়া যায় তোমরা খেতে থাকো সাহারি তোমরা বেলাল রাজানের পরেও খেতে পারো কোনো অসুবিধা নাই কারণ তখন রাত্র আছে কিন্তু আবদুল্লাহ একদম মাত্রমের রাজানের পরে তোমাদের খাওয়া চলবে না

কারণ রা উল্লেখ করেছেন কারণ আব্দুল্লাহ ফজরের ওয়াক্ত হলে আজান দেয় তাহলে আমরা বুঝলাম কোরআন এবং হাদিস বুহারের এই হাদিস খুবই স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে যে সরে সাদেক ফজরের সাদা রেখা স্পষ্ট হলেই খাওয়ার সময় শেষ সাহিয়ার খাওয়া যাবে না এখন আজান আগে বেকার পরে দেখ সেটা নির্ধারিত হবে এই টাইমের সাথে যদি এই টাইমের আগে আজান দেয় যেমন বেলা আজান দিয়েছেন খেতে পারবেন আর যদি এই টাইমটা ফজরের সাথে সাথে কেউ দেয় তাহলে সেই আজানটা শুধু আজান না সেটা হলো ফজরের ঘোষণা অথবা আপনি খেতে পারবেন না যদি আপনি খেয়ে ফেলেন ফজরের আজান ফজর রক্ত হওয়ার পরে যে আজানটা দেওয়া হয় তাহলে আপনাকে সিয়াম ভঙ্গ করার কারণে পরবর্তীতে শিয়াম একটি রোজা কাজা করতে হবে এটা বিশুদ্ধ মত ই 30 মিনিট নি রাসূল মহদ সম্পর্কে বলেছেন ওয়াল মুআযিন মুকতমান মুআযিন আমানতদার আমানতদার কি তার সময় প্রতি তার যার সময়ের জ্ঞানটা থাকা উচিত যে এই সময়ে এই জিনিসটা দেয়ার জন্য আমাকে আল্লাহ ও তাআতা রাসূল নির্দেশনা আছে আজ সময় না হলে আজান দিবে না আর ওয়াক্ত হলে আযানে দেরি করবে না এটা হচ্ছে মুআযজিনের কাজ তাইলে মুআয্জিন টাইম মতই দিবে এটা হচ্ছে নিয়ম তারপরও মুআয্জিন যদি আপনি আপনি জানেন যে কখন দেখবেন আলহামদুলিল্লাহ মানুষের কাছে অ্যাপস এবং ঘড়ি অ্যাভেইলেবল এবং বিভিন্ন ক্যালেন্ডার দেওয়া আছে কোন জায়গায় কখন সময় শেষ হয়ে যায় সেটা অনুসারে আপনি খাবেন যখনই আপনি দেখবেন আজান দিচ্ছে বা দেয়নি সময় শেষ হয়ে গেছে আপনি সেটা মোটেই খেতে পারবেন না এই জন্য আজান দিলে আপনার হাতে আছে যেগুলো বা সামনে আছে বা গলায় আছে কোনটা খেতে পারবেন না সেগুলিকে ফেলে দিতে হবে কুলি করে ফেলতে হবে যাতে করে কোনো কিছু আর পেটে না ঢুকে আপনার হয়ে যাবে আপনি বিষয়টা বুঝতে পারছেন তখন এত দেখা হতো না একজন আগ পিস হয়ে যেত সাদা হয়ে যেত কেউ সেই ইস্তিহাদের উপরে তারা নির্ধারণ করে অনুসন্ধ করতো এই জন্য রসুল্লাহ সাল্লা সেটা বলেছেন যদি হয় এটা ওই ওইটা নেই তিনি মুখেটা খেতে পারবে আর যদি এই মতটা নেই আজান মূলত আগের আজানকে বলব জানো হয়েছে তাহলে এটা স্পষ্ট যে দ্বিতীয় আজানের পরে আর একটু খাওয়া যাবে না আশা করি আপনি বিষয়টা বুঝতে